যিনি অন্যায়কারী, নীতিভ্রষ্ট, দুরাচারী এবং সর্বোপরি সমাজের জন্য অকল্যাণকর, তার শাস্তিতে কেন কখনো কোনো প্রকার শোক করতে নেই, সে বিষয়ে গীতায় একটি সুন্দর বিশ্লেষণ আছে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যে সময় কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ এবং তাদের হত্যার বিষয়ে নিজের কাছে দ্বিধায় ভুগছিলেন, সে সময় শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, যিনি এই আত্মাকে হত্যাকারী মনে করেন অথবা যিনি একে নিহত বলে মনে করেন, তারা উভয়েই এই আত্মার প্রকৃত স্বরূপ জানেন না। কারণ এই আত্মা প্রকৃতপক্ষে কাউকে হত্যা করে না বা কারো দ্বারা নিহত হয় না। এই আত্মা কখনো জন্মান না বা কখনো মরেনও না, এবং এই আত্মার অস্তিত্ব উৎপত্তি সাপেক্ষ নয়, কারণ এই আত্মা জন্মরহিত, নিত্য, সনাতন এবং পুরাতন। শরীর বিনষ্ট হলেও আত্মার বিনষ্ট হয় না। আসলে কৌরবদের মতো নীচ দুরাচারী পাপীদের হত্যার ক্ষেত্রে অর্জুনের মধ্যে যে দ্বিধা বা সংশয় এসেছিল, তার বিশ্লেষণ করতে গিয়ে শ্রীকৃষ্ণ এই কথাগুলি বলেছিলেন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে যারা পাপী, দুরাচারী বা অত্যাচারী, তাদের বিরুদ্ধে যুদ্ধ বা হত্যায় কোনো রকম মানসিক সংশয় থাকা উচিত নয়, কারণ এই মৃত্যু তো নিতান্তই শরীরের এবং এই শরীর সর্বতোভাবে ক্ষয়িষ্ণু। অধর্মের বিরুদ্ধে ধর্ম, মিথ্যার বিরুদ্ধে সত্য, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়, পাপের বিরুদ্ধে পুণ্য, এর যে যুদ্ধ বা বিরোধ তা অতি নিশ্চিত এবং অবশ্যম্ভাবী। রক্তপাত, যন্ত্রণা, মৃত্যু, হত্যা, শোক, পরিতাপ সবই এই যুদ্ধের অবিচ্ছেদ্য অংশ। তাই শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যদি তুমি এই আত্মাকে নিত্য জন্মশীল এবং নিত্য মরণশীল বলে মনে করো, তবুও হে মহাবাহ, তোমার শোক করা উচিত নয়। কারণ এইরূপ মনে করলেও যে জন্মায় তার মৃত্যু নিশ্চিত, আর মৃতেরও পুনরায় জন্ম নিশ্চিত। সুতরাং এই অপরিহার্য বিষয়ে তোমার কোনো শোক করা উচিত নয়। আর নিজের ধর্মের দিকে দৃষ্টি রেখেও তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা আর বড় কল্যাণ।